আরশে আলার ফুল জান্নাতি বুলবুল, আরশে আলার ফুল জান্নাতি বুলবুল, আরশে আলার ফুল জান্নাতি বুলবুল, চেহারা নূরের পুতুল, সে আমার প্রিয় রসূল, সে আমার প্রিয় রসূল।
আরশে আলার ফুল জান্নাতি বুলবুল, আরশে আলার ফুল জান্নাতি বুলবুল,
চেহারা নূরের পুতুল,
সে আমার প্রিয় রসূল, সে আমার প্রিয় রসূল।
যার ওসিলায় সৃষ্টি মানব কুল, যার ওসিলায় সৃষ্টি মানব কুল, হয় না যাহার সমতুল,
সে আমার প্রিয় রসূল, সে আমার প্রিয় রসূল।
আরশে আলার ফুল জান্নাতি বুলবুল,
আরশে আলার ফুল জান্নাতি বুলবুল,
চেহারা নূরের পুতুল,
সে আমার প্রিয় রসূল, সে আমার প্রিয় রসূল।
যার আগমনে সারা বিশ্ববাসী শান্তি পেল, মুখে ফুটল হাসি।
যার আগমনে সারা বিশ্ববাসী শান্তি পেল, মুখে ফুটল হাসি।
যার পেয়ে কদম ধুল ভাঙলো সকল ভুল, যার পেয়ে কদম ধুল ভাঙলো সকল ভুল, এলো কথা কওয়া বুলবুল,
সে আমার প্রিয় রসূল, সে আমার প্রিয় রসূল। আরশে আলার ফুল জান্নাতি বুলবুল, আরশে আলার ফুল জান্নাতি বুলবুল, চেহারা নূরের পুতুল, সে আমার প্রিয় রসূল, সে আমার প্রিয় রসূল।
যার চরণ পরশে ধন্য আরো।